হায়রে জীবন! তারপর আলহামদুলিল্লাহ, কিছু করার নাই, কারণ আমি হ্যাপি। কিন্তু কষ্টের কথাটা আজকে আপনাদের শেয়ার করি। যারা বলেন না আপু দোয়া করো তোমার মতো যেন আমার তিনটা হয়, আমি কখনোই দোয়া করব না আপু যেন তিনটা হয়, বা আমি দোয়া চাইবো হ্যাঁ দুইটা হোক বা তিনটা জানি কখনো না হয়, আমি দোয়া করব। কারণ দেখো, কালকে সারাটা রাত তিনজনাই জ্বালিয়েছে, বাচ্চারা মাঝে মাঝে এরকম জ্বালাই। ইলমান ঘুমিয়েছিল, মোটামুটি 1.5 ঘন্টা পর ইলমান উঠলো। কিয়ান আর তাহান একসাথে জেগেছিল, এখন কিয়ান ঘুমালো, তাহান ঘুম ঘুম ভাব, তাহান ঘুমাবে, ইলমান উঠে বসে আছে। তাহলে তোমরা যে আমাকে বলো যে বাবুরা যখন ঘুমাবে তুমি আর ভাই একটু রেস্ট নিবা, আমাদের রেস্ট নেওয়ার অপশন কোথায়? একজন ঘুমায় দুজন জেগে থাকে, আবার দুইজন ঘুমায় একজন উঠে। মানে মাঝে মাঝে মনে হয় যে হয় মরে যাই, নাহলে অন্য কোথাও চলে যাই। জানি এগুলো হয়তো শরীর খারাপ বা হতাশা এসব থেকে বলছি, তোমরা ভাবো যে আপু অনেক স্ট্রং, একা হাতে তিনটা মানুষ, তিনটা বাচ্চা মানুষ করে, কিন্তু আমারও খারাপ লাগে আপু, আমিও মানুষ। দিন শেষে আমারও খুব টায়ার্ড লাগে, দিন শেষে আমিও একটা শান্তির স্থান খুঁজি, কিন্তু আসলে হয় না। আবার অনেকে বলো তিনটা বাচ্চা কি করে পালো, আপনাদেরকে আসলে বলে শেষ করা যাবে না যে তিনজন কীভাবে কি করে ম্যানেজ করি। এটা যারা প্রশ্ন করেন সেটা একদমই বোকামি, কারণ আপনার একটা বাচ্চার পিছনে যেরকম শ্রম দেন সেখানে আমাকে তিনজনের পিছনে তিন ডবল দেওয়া লাগে। তো এরকম কিছুই না আর কি। আসলে আজকে অনেক মানে কি বলবো, ডিপ্রেশন আছি, যার কারণে একটু ভাবলাম আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। আপনারা দোয়া করবেন যেন আমি আর আপনাদের ভাইয়া যেন সুস্থ থাকি। আমাদের দুজনের শরীরটাই আজকে অনেকটাই খারাপ। এই তো আপু, আবার হয়তো অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।